আসসালামু আলাইকুম, মোয়াজ্জেমউদ্দিন সেন্টু, আমার PeacefullifeTV-র আজকের ভিডিও পেটে কয়লার খনি। কয়লা বাস্তবে দেখাচ্ছে যে এগুলো কয়লা, কাঠ কয়লা টোকাই আনছি, চেয়ে আনছি। এই যে ইয়ে আছে না, কামারের দোকান থেকে। এই যে আমি তো আর বড় পুকুরিয়ে গিয়ে কয়লার খনি দেখাতে পারবো না, এটা কয়লার স্তূপ। সো পেটে কয়লার খনি, কিভাবে আমার পেটে কয়লার খনি হলো বা হয়েছিল আপনাদের জানা দরকার। আমি বহুবার বলছি, বিনয়ের সাথেই বলতেছি, আল্লাহ না করুক একসময় কারো না কারো কাজে লাগবে, পাগল হয়ে যাবেন কোথায় একটা ভালো ডাক্তার আছে। ছোট্ট একটা ইনফরমেশন দেই, আমার ঘরে একজন পেশেন্ট আছে যিনি আজকে প্রায় 7, 8 বা 10 বছর যাবৎ আমার মতো না অনেকটা, বাট ভিন্ন প্রবলেমে, পেটের ট্রাবল, স্টোমাক ইন্টেস্টাইনাল প্রবলেম ভুগতেছে। বহু ডাক্তার যখন যেটা মন চায় সেখানেই দেখায়, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, বড় বড় ডাক্তার। কিছুদিন বলতেছে যে পিজির বড় ডাক্তার দেখাবো। আমি কি করছি জানেন, পিজির যে ডিপার্টমেন্ট গ্যাস্ট্রো ইন্টেস্টাইন, সেই ডিপার্টমেন্টে গেছি, সেটা খুঁজতেও আমার সময় লাগছে। মাঝখানে দালালের খপ্পরে পড়ছি, কালকে আসেন দেখাই দিব, টাকা দিয়ে যায়, 500 টাকা দিয়ে। যাই হোক, আমি সেটাতে কনভিন্স নাই, ওদের সাথে রাগারাগি করে নেয়। আমি খুঁজে খাজে সেই বিল্ডিং এ সেই 6তলায় 7তলায় গিয়া সেই ডিপার্টমেন্ট খুঁজে বের করছি। ওখান থেকে ওই ডিপার্টমেন্টের চেয়ার মিস্টার দেওয়ান, একজন সামথিং দেওয়ান, তো ওখানে খুঁজে বের করছি উনি কোথায় বসেন, সেই বিল্ডিং এ আবার গেছি আরেক জায়গায়। কি সিস্টেম জানেন, ওখানে গিয়া ব্যাংকে আপনি 200 টাকা জমা দিবেন, তারপর আপনাকে একটা টোকেন দিবে, তারপরে আপনাকে একটা সময় ওরা ওখানে বসে থাকবেন, তারপরে ডাকবে। পিজিতে 200 টাকার একজন ডাক্তার কতটুকু সময় দিবে, কি আপনাকে দেখবে? আমার মন চাইলো না। আমি কিভাবে ওনার কন্ট্যাক্ট নাম্বার পাবো, যেই বিল্ডিং উনি বসেন ওইখানে কোনো ছেলে পেলে নাই তখন, বা দিল না, কেউ দিল না নাম্বার। পরে ওইখানে যে ডাক্তারখানায় যেখানে লোকজন দেখে আর কি 200 টাকার বিনিময়ে, ওখানে বেশ লোকজন ছিল যারা দেখাচ্ছে 200 টাকা দিয়ে, গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে তারা দেখাচ্ছে। ওইখানে যে লোকটা ওই লোকদের ঢুকায় পিছনে, ওই লোকটাকে বললাম, দেখি যে পৈতা পাড়ায় সে হিন্দু মানুষ আর কি। তা আমি বললাম, বাবা একটা উপকার করেন না, এখানে যে দেওয়ান সাহেব উনি তো এখানে, উনি সব মাসে একদিন ওখানে বসেন, ওনারও শিডিউল আছে, সবাই ডাক্তাররা। ওই টাকাটা ওনারা নিজেরাও পায় না, ওই টাকাটা গভর্নমেন্টের ফান্ডে যায়, ব্যাংকে জমা দিতে হয় টাকাটা। তাহলে বুঝেন, তাহলে কি ওইখানে ডাক্তার আমার সাথে হাসি মুখে 1 ঘন্টা বা 10 মিনিট সময় দিবে? কখনোই না, এটা যুক্তির কোনো কথা না। তারপরও মানুষ দেখাচ্ছে, আমি না করতেছি না কাউকে, বাট আমার মন চাইলো না। না, আমি তো ভুক্তভোগী, আমি তো 42-43 বছর ভুগছি।
তো আমি ওই ভদ্রলোককে বললাম, তো বলছেন আমি ওই স্যারদেরকে জিজ্ঞেস করে বলতেছি। কতক্ষণ পর বলতেছে স্যারদের জিজ্ঞেস করলে ওরা মাইন্ড করবে, কারণ একজন ডাক্তারকে বাদ দিয়ে আরেকজনের ফোন নাম্বার চাইলে। আমি বললাম হ্যাঁ, আপনি কথাটা একদম ঠিকই বলছেন। পরে সে তার একজন কলিগকে ফোন দিছে আমার সামনে যে দোস্ত বলতো ওই যে চেয়ারম্যান সাহেব বসে কোথায়? সে বলে দিছে ওকে উনি বসে ওই ধানমন্ডিতে ইবনে সিনায়। তো আমি তো ইবনে সিনা চিনি একেবারে ফ্রম the very beginning, সেই 82 সন থেকে আমি চিনি এবং আমরা ওখানে রেগুলারই যাই। তো ওইখানের নাম্বার আমার কাছে, কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে আছে, ইবনে সিনার নাম্বার। আমি সেদিন ফোন করে গেছি। কত ভিজিট জানেন? 1500 টাকা। বাট ডাক্তারটা খুবই ভালো, আল্লাহওয়ালা মানুষ, দাঁড়িয়েওয়ালা, ভেরি ইয়াং, আমার অনেক ইয়াং, ওনার বয়স বোধহয় 40-45 হবে। He was very much smiling, he was very cooperative. কোনো ওষুধ, তেমন কোনো ওষুধ দেয় নাই আমার ওয়াইফকে। সে বলছে, আমি বলছি ওনাকে যে ওনার তো আসলে কোনো ফাইন্ডিংস না, বহু টেস্ট নিয়ে গেছি, রিপোর্ট নিয়ে গেছি, অ্যান্ড he was kind যে তেমন কোনো ওষুধ দিল না, তেমন একটা টেস্টও দিল না, বললো যে আপনি হাঁটাহাঁটি করবেন, এটুকুই শুধু বলছে। আর যদ্দূর আমার মনে পড়ে আর দু একটা ওষুধ দিলে দিচ্ছে কিনা আমার ঠিক জানা নাই, যাই হোক। সো এই যে 1500 টাকা ভিজিট দিয়ে কয়টা লোকে ডাক্তার দেখাতে পারে আর কয়টা লোকে বা তাকে খুঁজেই বের করবে? বাবা, কারো না কারো কাজে লাগবে এই তথ্যগুলো। আপনি জানেন না 74-75 সালে প্রফেসর ইউসুফ আলীকে টাকেরহাটে, 1 নম্বর টাকেরহাট লেন, ইয়াতে আপনি নবাবপুরে, সেখানে গিয়ে আমাকে 2 মাস 3 মাস আগে সম্ভবত আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে, তারপরে আমি তাকে দেখাইছি। বুঝতেই পারেন এই অবস্থা। এখন তো ডাক্তারের সংখ্যা বাড়ছে, তখন ডাক্তার বেশি ছিল না। বাবা অনেক দুঃখের পথ পাড়ি দিয়ে আসছে। আজকে তো আলহামদুলিল্লাহ আমি 100% ভালো আমি বলছি। এবং এই যে ছবিটা আমি দিছি, ঠিক এক্স্যাক্টলি এই ছেলেটার এখানে যেমন ডান দিকে তলপেটের আগুনের মতন জ্বলতেছে, ডান হাত সে দিয়ে রাখছে, সেম অনুভূতি আমার ছিল। আমার মনে হতো যে আমি ছুরি দিয়ে যদি আমার পেটটা ফুটা করে দিতে পারতাম তাহলে মনে হয় আমার একটু স্বস্তি লাগতো। It was my own feelings. So my dear viewers, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, বাইরে যারা খান বা যারা কখনো যদি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, আমি কয়লার খনি কেন নাম দিচ্ছি সেখানে আসতেছি, তো তাদেরকে একটু সাবধান হবেন। তার আগে আমি একটু লবঙ্গ আর আদা খেয়ে নেই এই ফাঁকে, প্লিজ। এই যে লবঙ্গ, এটা আমি বারবার দেখাবো। আরেকটা কথা বলে নেই, আমার গলায় লবঙ্গে রসুন আদার মালা। না, আমি কোনো তান্ত্রিক গুরু হয়ে যায় নাই, আর সেটা দেখানোর জন্য আমি এই গলায় পৈতা পরি নাই, মালা পরি নাই। এটা পড়ছি যেহেতু আপনাদেরকে চোখের সামনে, আপনারা যতক্ষণ দেখবেন আমার ভিডিও, যেই দেখেন, একজন দেখেন আর আধা জন দেখেন, তাদের মনে করাই দেওয়ার জন্য বারবার আমি এটা দেখাতে চাই না। যতদিন এই গ্যাস্ট্রিকের উপরে আমি এই ভিডিও করবো ততদিন আমার গলায় এটা থাকবে। রসুনের কি উপকারিতা, এই লবঙ্গের কি উপকারিতা, আদার কি উপকারিতা, এরা কারা এই আদা ইনভেন্ট করছে, কখন থেকে এই আদা শুরু, আমি সব বলবো এগুলো পর্যায়ক্রমে। আজকে আমি এবার লবঙ্গ খেয়ে নেই। আমি যে তিনটা লবঙ্গ নিলাম, তিনটা। আজকে যেহেতু ভিডিওটা বানাবো তাই আমি এগুলো খাই নাই সকালবেলা, ভাবছি একটা ভিডিও যেহেতু বানাবো। এই যে মধুটা তো দেখানো সম্ভব না, এই যে মধু আমি দেখাচ্ছি, এটা আমার লোকাল মধু কেনা। আমি ওই দিন কোথায় গেছিলাম, মানিকগঞ্জে, ওখান থেকে ঘিওর, ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম অনেকদিন। আদা, আদা তো আমার গলায় আছে, এটা একটা টুথপিক, এই এটার মধ্যে রেখে দিলাম। যেখানেই যাবেন ডাক্তারখানায়, ইয়া বড় লাইন, 50 জন সিরিয়াল, 40 জন সিরিয়াল। রাত্র আমরা তো বাসা ঢাকায় কাছে আসছি, তাও বাসায় 11টার ছেলেটাকে বলে যেতেছে দারোয়ানকে একটু গেটটা খোলা রাখো, একটু 11:15টায় পৌঁছেছি। ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে আঙ্কেল কত দূরে? আমি বলছি, আসছি বাবা। তো যারা মফস্বল থেকে আসে, মনে করেন ঢাকাতে আসে, কই থাকে কই কি করে, আত্মীয় স্বজনের বাসায় রাত্র 1টা 2টা বেজে যায় ডাক্তার দেখাতে দেখাতে। প্র্যাকটিক্যাল বাস্তবতা, যাদের অভিজ্ঞতা আছে তো আছে, যাদের অভিজ্ঞতা নাই তাদের জন্য বলতেছি। বিশাল বড় সিরিয়াল আমি দেখছি, মানে মাছ বাজার না, মাছ বাজার না, এটা ডাক্তারখানা ইবনে সিনা 15 নম্বরে। সো বাবা, বিনয়ের সাথেই বলছি, বারবার বিনয় প্রকাশ করতেছি, আমার এই কথায় যদি কারো সামান্যতম উপকার হয়, that would be my pleasure, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। আর আমার চাইতে ভুক্তভোগী এই গ্যাস্ট্রিকে কেউ আছে কিনা I don't know. এই যে কয়লার খনি কেন বললাম, সেখানে আজকে যাও পর্যায়ক্রমে আরো অনেক বিষয় বলবো যে এই দীর্ঘ 42-43 বছরে কি কি ঘটেছিল। আর এটা কেন পড়ছি তাও বলছি, চোখের সামনে রসুনও আমি খাবো কি খাবো না না খাবো সেটাও দেখাচ্ছি। কয়লা তো দেখালাম, এই কয়লার খনি, এই কয়লার খনি প্রসঙ্গে আসি। এই যে কয়লা, কয়লা আমার তখন খুব সিরিয়াস একটা অবস্থা, ইয়াং মানুষ আমি তখন, ধরেন 23-24 বছর বয়স, তখন আমার যদি 8-10 বার টয়লেটে যেতে হয় কেমন লাগে শরীরটা। যাই হোক, এনার্জেটিকই ছিলাম, তারপরও সবসময় আব্বা তো সবসময় দেখতো আমি বদনি নিয়ে টয়লেটে যাই, আব্বা খুব মন খারাপ করতো, যাকে পাইতো তাকেই জিজ্ঞেস করতো। বাড়িতে আমাদের পুকুর পাড়ে পিছনের সামনে টয়লেট লেট্রিন, আর ওই যে পুকুরের বদনি নিয়ে যেতাম, তো যাকে পাইতো ছেলেটা বারবার টয়লেটে যায় পায়খানা যায়, কি সমস্যা বাবা, তোমাদের গ্রামে কোনো ওঝা বৈদ্য আছে কিনা সে প্রসঙ্গে আজকে বলবো। বলতো সবসময়, টাকাও দিত ডাক্তার ডাক্তার দেখানোর জন্য। সো এই কয়লার খনির প্রসঙ্গে বলতেছি, বিভিন্ন জায়গায় তো দেখাচ্ছি ওঝা বৈদ্য। তখন আমি জব করি না, তখন আমি পড়ালেখা করি, 75-76 সনে সম্ভবত আর কি।
তো আমাদের, আমি আর বারবার বলি এটা যাতে আপনাদের আসলে মনে কিছুটা দাগ কাটে। আমি যেখানে বাড়ি নান্দুহাট, তারপরে ছুটিয়াকাঠি হাই স্কুল, আমি যে স্কুল লেখাপড়া করছি ও পাশেই একটা মাঝি বাড়ি আছে, তারপরে একটা খাল, ইন্দিরহাটের খাল, মিয়ারহাটের খাল। ওই খালে, ওই ঘাটে, মাঝি বাড়ির ঘাটে দীর্ঘদিন থেকে 10-12টা নৌকায় ওই বেদে বাদ্যা যাদেরকে বলে আপনারা বা আমরা বলি বাদ্যা, ওরা থাকে, দীর্ঘদিন ধরে থাকে। আমরা ছোটবেলা থেকে হাটে যাওয়ার বয়স থেকে আমরা শুনছি যে এখানে এগুলো বাদ্যা, দেখছি 8-10টা নৌকা আছে। আমার একদিন খেয়াল চাপলো, ওই যে বাড়িতে আমার ছোটবেলায় ওই আসতো বাদ্যা, দল বেঁধে আসতো পৌষ মাঘ মাসে। মা দুই এক সময় সিঙ্গাও লাগাতো ওই যে বাতের ব্যথার জন্য আর কি, আরো অনেক বাড়ির লোকজনেরা লাগাতো টাগাতো। তখন তো ছোট মাইনর, বুঝি না। যাই হোক, তো আমার মন চাইলো যে এই লোকটাকে দিয়ে পেটটারে টানাই, আমার এই নাভিটার পেটের ভিতরে কিছু আছে কিনা। এটা মনে করেন যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা নৌকা রাখা, আমি সর্বপশ্চিম দিকের নৌকাটায় বা পূব দিকের নৌকাটায়, যে কোনো একটা এক্সট্রিম কিনারের নৌকাটায় আমি উঠছি, গিয়ে বললাম যে ভাই আমার তো এই সমস্যা, তুমি পেটটা টানা দাও না। আমার গ্রামে, পাশের গ্রামে সামনে দোকান আছে, বড় ভাইয়ের চায়ের দোকান, যেখানে আমরা সবসময় বসি। সে একটা সিঙ্গা দিয়া পেট টেট টেনে কি বার করছে জানেন? এইরকম ছোট ছোট কয়লার কতগুলো টুকরা, কতগুলো পুষ পুষ জাতীয় পানি, তার ভিতরে আবার নখের টুকরা আর চুল, চারটা আইটেম, কয়লা, নখের টুকরা, পুষ পুষ পানি আর চুল, এগুলো বের করছে, একটা বাটিতে ঢালছে। যাই হোক, আমি তো দেখে হতভম্ব। আমি এই যে এগুলো যদি, তখনই বলছি যে এগুলো যদি মানুষের পেটে থাকে তাহলে তো তার মরে যাওয়ার কথা, নাড়ি ভুঁড়ি তো পচে যাওয়ার কথা, he cannot survive. যাই হোক, এই নখের কথা বলতেছি, ওই যে আব্বা সবসময় মানুষকে বলতো, তো এই আমাদের জমি চাষ করতো ইলুহারের গ্রামে এক ভদ্রলোক, ইলুহারে আমাদের কিছু জমি ছিল, শ্যাম ভাই অত্যন্ত ভদ্র মানুষ। তো আব্বাকে চাচা যান চাচা যান ডাকতো। শ্যাম ভাই একদিন বলতেছে যে চাচা যান, আমাদের গ্রামে আমাদের বাড়িতে একটা মহিলা আসে, ও ওঝা, এই ঝাড়ফুঁক করে। তো আমাকে আবার বলতেছে যাও না, ওকে একটু নিয়ে যাও, ওকে দেখাও না। তো আমি আমার একটা না দুটা ভাস্তাকে নিয়ে একদিন বিকালবেলা ওই বাড়িতে গেছি, এই খাল পার হলেই ও পারে আর কি, নান্দুহার ইলুহার। সেই মহিলাটা, আমি আগেও বলছি মনে হয় আর কি, সেই মহিলাটা কতক্ষণ বিড়ি খাইলো, 3-4টা বিড়ি টানলো, আমাদের একটা ওগলা বিছাই দিল না পিছনের বারান্দায়। আমি শুইলাম চিত হইয়া, সে 3-4টা বিড়ি টানলো আর কি কি গান টান গাইলো। এরপরে কিছু আটার একটা দলা সে আমার এই নাভির ভিতরে কতক্ষণ ই করে এরকম ঘষাঘষি করে তারপরে থামলো, ওইটার ভিতর থেকে এক দুইটা নখ সে বের করলো। আমি দেখতেছি যে এটা একটা তাজা নখ, এইটা ওর হাত থেকে ছিঁড়ে এটার ভিতরে ঢুকাই দিছে বা কিছু একটা করছে।
আমি কি বলবো, হতভম্ব হয়ে গেলাম আর কি, যে এটা তো থাকা সম্ভব। আমি শ্যামভাইকে বললাম, মহিলা মানুষের সাথে কি ঝগড়া করবো, তখন এতটুকু বুদ্ধি হয়েছে যে এর সাথে আমি কি ঝগড়া করবো। তাই আমি বললাম, শ্যাম ভাই, এই নখ কি পেটের ভিতরে থাকতে পারে আর এইভাবে বের হয়, কোন জায়গা থেকে বের হয়েছে কিভাবে? যাই হোক, কিছু আর বলি নাই, চলে আসছি। টাকা পয়সা তো আর দেই নাই, কিছুই দেই নাই, একটা ভুয়া আর কি। সো এই নখ কিন্তু এই ওরা বলে তো নখ চালান দেয়, মানুষ বলে তো নখ এই সে একদম চুল, কারো মাথার চুল, এই কয়লা আর এই নখ আর এই চুল আর এই পুজের মতন পানি, এটা আমার পেট থেকে বের করছে। এই জন্য বলছি, পেটের ভিতরে কি কখনো কয়লার খনি হতে পারে? মানুষ বাঁচে, নখের খনি বা চুলের খনি, পচা চুল থাকতে পারে? সাবধান, বি কেয়ারফুল। সো এই জন্য আজকের এই ভিডিওর নাম দিছি কয়লার খনি। আচ্ছা, একে একে বলি, সব বিষয় একদিন বলা যাবে না। এই যে পেটটা জ্বলতেছে, আমি বলছি ছেলেটা হাত দিয়ে রাখছে, আমি বলছি কসম কেটে বলতেছি, আল্লাহর কসম কেটে বলতেছি, ঠিক সেম অবস্থা আমার হতো। আমার হাতটা সবসময় এখানে চলে যেত, প্যান্টের এখানে, আর চিপাচিপি করতাম একটি বেল্টের উপরে, একটু জাস্ট চাপ দিলে হয়তো ভালো লাগতো, ঠিক এরকম জ্বলতো। এখন তো বুঝি যে ওগুলো সব গ্যাস, বা ঠিকই গ্যাস হয়। আমি বলতেছি, তার আগে আমি রসুনও খাই নাই আজকে, রসুন খাবো। তার বলতেছি, দেখেন টমেটোর সালাদ খুব মজা। ছোটবেলায় আমি বলছি টমেটো আমরা বানাই খেতাম। মেডিকেল সায়েন্স বলে প্রায় প্রতিটি মানুষের পেটে কম বেশি গ্যাস তৈরি হয়, আর সেই গ্যাস যেন তেন গ্যাস নয়, একেবারে oxygen, nitrogen, hydrogen, sulphur, carbon dioxide, ammonia আর মিথাইন গ্যাস। বিধ্বংসী বোমা তৈরি, ধাতব দ্রব্যাদি চুল্লিতে গলাইতে, আমাদের রান্নার কাজে, মিল কারখানায়, শিল্প উৎপাদনে এসব গ্যাস লাগে। দাহ্য পদার্থ, বুঝতেই পারছেন যে কেন জ্বলে। আর কার্বন ডাই অক্সাইড তো বিশ্ব বিপর্যয়েরই কারণ হবে বলে বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করতেছেন। কে বলছে? দেখেন, একেবারে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন বোমা, hydrogen, sulphur, carbon dioxide, ammonia আর মিথাইন গ্যাস, যেটা চুলায় রান্না করি।
এগুলো কি কাজে লাগে না না লাগে তা তো বুঝতেই পারতেছেন। কেন পেট জ্বলে আপনার, আপনার আত্মীয় স্বজন, আপনার মা বাবার, বলছি তো কবিরাজরা বলবে অম্বল, পিত্ত, কি জানি বলে, পিত্ত গরম হয়ে যায়, ক্ষুধামান্দা, আরো কত কিছু নাম বলে, অম্ল, বদহজম, চুকা ডেকুর ওঠা, হ্যাঁ এগুলো হতো। But all these are related to gas formation, gastric. কিচ্ছু পাবে না, ফাইন্ডিংস কিচ্ছু নাই। কি বলবে? IBS, irregular bowel syndrome. এই কথাটা শুনতে শুনতে আপনার বয়স আমার মতন হয়ে যাবে, বা ডাক্তাররা খুলে বলবে না যে what is IBS. এটা কতগুলো সমস্যার একটা ককটেল, মিশ্রণ, নাথিং এলস। বাট আপনাকে ডাক্তার খুলে বলবে না। দেখেন, জিজ্ঞেস করে আপনার যাদের বন্ধু বান্ধব, যারা আত্মীয় পরিজন আশেপাশে আছে, যারা পেটের গ্যাস্ট্রিকের ট্রাভেলে, সবচেয়ে গ্যাস্ট্রিকের পেটের ট্রাভেলে রোগী বেশি থাকে, কারণ এখানে এত কিছু খায় মানুষের সমস্যা এখানেই বেশি। নাক দিয়ে তো আর কিছু খায় না, চোখ দিয়ে খালি দেখে, কিন্তু এটার ফাংশন তো অনেক। এখানে লিভার, এখানে কিডনি, এখানে পিত্তথলি, এখানে ওইটা, সেখানে এটা, এটা স্টোমাক, এটা ইন্টেস্টাইন, নাড়ি ভুঁড়ি, সব মেশিনারিজ তো এটার মধ্যেই। সো এটা কমপ্লিকেটেড একটা মেশিন পেটটা, আর এখানে জটিলতাও বেশি। আর খাই তো মাশাল্লাহ, নৌকা আর ওই যে গাড়ি গুড়ি বাদে সবই তো আমরা খাই, তাই না? বাদ রাখি, কোন তেল খাই, কোন মরিচ খাই, কোন লবণ খাই, তো ঠিক আছে, ইট মিশায় না কাঠ মিশায় না চামড়া মিশায় না মাটি মিশায়, আমরা তো আল্লাহ মাশাল্লাহ টুপিওয়ালা ইমানদার সব লোক। বাবা, these are the real bitter reality. তো বললাম কি কি গ্যাস তৈরি হয়, কত পরিমাণ তৈরি হয় সেটাও একটু বলে দেই। একটু খাই খাই নাই। Tomato one of the healthiest food. KG কত জানেন? 160 টাকা, 160 পার কেজি। কয়টা লোকে কিনতে পারে? আমি তো দুইটা কিনছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। গ্রামে গঞ্জে এমন কোনো জায়গা নাই যেখানে টমেটো গাছ হয় না লাগালে, একটু কষ্ট করলে। আমি অনেক চেষ্টা করতেছি, বারান্দায় লাগাইছি, মরে যায়, রোদ টোদ পড়ে না তো, নেশা। যাই হোক, খুব উপকারী টমেটো, শসা, টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ফাইন।
একজন পূর্ণবয়স্ক মানুষের পেটে গড়ে দৈনিক 1 থেকে 4 পাইন্ট, 1 পাইন্ট সমান সমান ধরেন প্রায় 55.55 লিটার গ্যাস তৈরি হয়। আমাদের খাদ্যগ্রহণ ও হজম প্রক্রিয়ার সাথে জড়িত যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন পাকস্থলী, ক্ষুদ্র বৃহদন্ত্র, খাদ্যনালী আর অন্যান্য নালীতেই সাধারণত এই গ্যাস সমূহ তৈরি হয়। আস্তে আস্তে চলে যায়, নিচ দিয়ে পাস করে দেই আমরা। গড়ে প্রতিজন আমরা দিনে 14 থেকে 20 বার পেটের বর্জ্য নির্গমন পথে গ্যাস বের করে দেই, কখনো নীরবে, কখনো সশব্দে এবং উৎকট গন্ধ ছড়িয়ে। বাস্তবতা আমরা অনেক সময় নাক চাপি, সামনে কেউ বসছে বা কিছু 3 দিন পায়খানা করে নাই, সমস্যা, নাক টাক চেপে বসতে হয়। মাঝে মাঝে নিজে বিব্রত হই, আবার কখনো অন্যদেরও বিব্রত বিরক্তির কারণ হই। কিছু গ্যাস ঢেকুরের সাথে বের হয়, হাই তোলার মাধ্যমে মুখ থেকে গ্যাস বের করে দেই কখনো কখনো। আবার কিছু গ্যাস দেহের রক্তের প্রবাহের সাথে মিশে ফুসফুসে চলে যায় এবং সেখান থেকে নিঃশ্বাসের সাথে শরীর থেকে বের হয়ে যায়। সাধারণত ডিম আর গোস খাবার পরে যে গ্যাস পেটে তৈরি হয় তাতে সালফার থাকে আর তা বেশি দুর্গন্ধ ছড়ায়। আজকে এই পর্যন্তই। তো বললাম পেটে কয়লার খনি, আপনাদের কারো পেটে কয়লার খনি না হোক আমি সেটা কামনা করতেছি। 1500 টাকা একজন ডক্টরের ফি, কয়টা লোকে আইসা সেখানে দেখাতে পারবে বা সেখানে খুঁজে পাবে? আমারই তো ওনাকে খুঁজে বের করতে, আমি তো বিদেশেও ডাক্তার দেখাচ্ছি, সেখানে কি বলছিল, সেখানে কোনো ওষুধ আমাকে দেয় নাই উনি। যাই হোক, for your kind information. So এই গ্যাস্ট্রিকের আমি আরো অনেকগুলো পর্ব করবো আমার বাবার উদ্দেশ্যে। আর এগুলো কেন আমি পড়ছি, কেন এর কি উপকার, প্রত্যেকটার আমি উপকারিতার কথা বলবো। আপনারা দেখবেন এই রসুন খাওয়ার উপরে হাজারো ভিডিও দেখবেন, লবঙ্গ খাওয়ার উপরে হাজারো ভিডিও দেখবেন, আদা খাওয়ার উপরে হাজারো ভিডিও দেখবেন। ঘুরায় ফিরায় কেউ বলবে না এটার আসল ডিটেলস বলবে না যে এটা কি বেনিফিট, কারা এটা আবিষ্কার করলো, আপনি কিভাবে খাবেন বা না খাবেন, পদ্ধতিতে ফর্মুলা দিয়ে দেবে একজন এক এক রকম। আর আমি তো এমনিতেই খাচ্ছি, এমনি এমনি তো খাচ্ছি। যাই হোক, সো সবাই ভালো থাকবেন। আপনাদের সবসময় বলছি, আমার মতন কারো ভাগ্য এরকম না হোক যে সবসময় স্যালাইনের বোতল, পানি নিয়ে, স্যালাইন নিয়ে, মাম পানির বা যে কোনো একটা পানির বোতলে অফিসে অফিসে দৌড়াতে তারা প্রত্যেকটা অফিসে গিয়ে আমাকে আগে টয়লেট খুঁজতে হতো, ভাই ওয়াশরুমটা কোন দিকে। তা আমি তো জেনেই গেছিলাম ঢাকা শহরে সব জায়গায় কোথায় গেলে কোন জায়গায় টয়লেট পাবো, একটা আন্দাজই হয়ে গেছিল যে এই চিপাড়ার ভিতরে এই টয়লেটটা থাকবে, এই ব্যাংকের, এই ইন্স্যুরেন্স কোম্পানির, এই এক্সপোর্ট ইম্পোর্ট অফিসের, এই যে কোনো একটা অফিসে গেলেই বোঝা যেত যে এদিকেই হবে, পানিটা নিয়ে আসতেছে, মানুষ যাচ্ছে ওখানে। তো আর বাড়াতে চাই না, 20 মিনিট কথা বললাম। আপনাদের কারো পেটের ভিতরে এই কয়লার খনি না হোক, আমি সেটা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আর এই লবঙ্গ খাবার কিভাবে আমি খাচ্ছি, এই রসুন আমি কিভাবে খাচ্ছি তাও আমি দেখাই দিলাম। আপনারা যদি কেউ রসুন খেতে চান এভাবে খেতে পারবেন। আমি সাধারণত নাস্তা খাই, আজকে নাস্তা ভিডিওটা করবো দেখে নাস্তার সময় খাই নেই।
এরও ব্যাখ্যা দিলাম যে না, কোনো তান্ত্রিক সাধক না, শুধু চোখের সামনে দেখানোর জন্য যে এগুলো লাগবে কাজে, অনেক উপকার এগুলোর। যেখানে থাকেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খাবার সময় সালাম দেয় না, তাও দিলাম। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।